ব্যাচেলার পয়েন্টের হাবু ভাইয়ের মতো বলতে হয় যে অবশ্যই খাবেন না কেউ ভুল করে, আমাদের যে অকেশন সেটার সাথে মিলছে না।
তো এটা
ব্র্যান্ডেড শপের দামও কিন্তু এর থেকে বেশি। আসসালামু আলাইকুম, বাসায় অনেক গেস্ট চলে এসেছে এবং তাদের মধ্যে দুইজনের রিসেন্টলি বার্থডে গেল এবং সেই উপলক্ষে তাদের জন্য কেক আবদার করেছে তারা। হচ্ছে অনেক আপুরাই কিন্তু হোমমেড কেক সেল করছে, তো তেমনই একটি কেকের পেজ হচ্ছে কুইন্স কেক টাউন। তো আমরা আজকে সেখান থেকে তিন ধরনের তিনটা কেক অর্ডার করেছি। তো প্রথমেই এইটাকে একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা ভ্যানিলা কেক, যেটার পাউন্ড হচ্ছে চারশো আশি টাকা। তো এটা হচ্ছে দেড় পাউন্ডের, সুতরাং আমার কাছ থেকে এটা নিয়েছে তারা ছয়শো পঞ্চাশ টাকা। তো দেখতে পাচ্ছেন ওনাদের কেকটা কিন্তু বেশ সুন্দর করে ডেকোরেট করে দেওয়া হয়েছে এবং সাথে কিন্তু একটা প্লাস্টিকের হ্যাপি বার্থডে দেওয়া আছে, যেটা আমরা কেকের উপরে চাইলে এখানে লাগিয়ে নিলাম। আর এইটা হচ্ছে রেড ভেলভেট, যার প্রতিটা জার হচ্ছে একশো তিরিশ টাকা করে, কিন্তু মিনিমাম দুইটা জার অর্ডার দিতে হবে, তাই দুইটা জার আমরা অর্ডার দিয়েছি। এবং এইটা হচ্ছে ইউনিক যে কেকটা, রসমালাই কেক, যেটার পাউন্ড হচ্ছে ছয়শো টাকা। খুব সুন্দর করে কিন্তু ওনার ডেকোরেট করে দিয়েছে। তো যাদের মূল বার্থডে তারাই কেক খাবে, কিন্তু আমাকে কেক কাটার দায়িত্ব দিয়ে দিয়েছে, সুতরাং আমি কেক কাটবো। তারা অন ক্যামেরা আসবে না, এবং তারা বয়সে একটু বড় হয়ে গেছে, তাই তারা কেক কাটার মতো যে সেলিব্রেশনও যেতে যাচ্ছে না, তাই আমি রিভিউ দিব এবং তারপরে হচ্ছে গিয়ে আমাদের অফ ক্যামেরায় বাকি প্রোগ্রাম সেটা আমরা করব। তো প্রথমেই আমরা রেড ভেলভেট কেক থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন একটা জার এবং জারের সাথে কিন্তু একটা স্পুনও দিয়ে দিয়েছে। আর আপনাদেরকে একটু ওনাদের লোগোটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কুইন্স কেক টাউন। এবং একই সাথে সাথে আমি আপনাদেরকে একটু জারটা খুলে উপরেরটাও দেখিয়ে দিচ্ছি।
এবং
উপর উপর থেকে দেখে যেটা আমার মনে হচ্ছে যে ফ্রস্টিং ক্রিম ক্রিম চিজটা ইউজ করেছে এবং একটা সম্ভবত এটা এটা হচ্ছে হোয়াইট চকলেটটা। আমি যেটা অনুমান করেছিলাম যে ওনারা ফ্রস্টিং ক্রিম চিজটা ইউজ করেছে এবং কেকের ভিতরে কিন্তু ওনারা প্রচুর বাটার মিল্ক ইউজ করেছে, যেটা আসলেই টেস্টি। নর্মাল দোকানের থেকে ডেফিনেটলি ভালো কেক। এবং যদি কোনো ব্র্যান্ডের শপের সাথে আমি কেক তুলনা করি তাহলে কোনো অংশেই কিন্তু ওনার এই কেকের টেস্ট কম বলা যায় না। এটাকে রেটিং করি তাহলে আউট অফ টেন এটাকে আমি এইট পয়েন্ট ফাইভ দিতে পারি। Because তো এরপরে আমরা টেস্ট করবো যেটা, সেটা হচ্ছে ভ্যানিলা কেক। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওনারা কিন্তু বেশ সুন্দর করে ডেকোরেট করে দিয়েছে, যদিও এখানে যে ছবিটা আছে আমাদের যে অকেশন সেটার সাথে মিলছে না। এবং বাটারফ্লাই এর কিন্তু বেশ কিছু আছে এবং বেশ কিছু সুগার বল কিন্তু আছে। পাশে এগুলো হচ্ছে হোয়াইট চকলেট দেওয়া আছে, বাট এইগুলো আছে এই শুধুমাত্র ডেকোরেশনের জন্য এবং এটা কাগজের তৈরি।
এটা হচ্ছে করছি আমি।
জাস্ট অল্প একটু কেটে নিচ্ছি, টেস্ট করে দেখতে চাচ্ছি। বিসমিল্লাহ।
Just wow, কেকটা খুবই সফট, খুবই সফট। যে কুইন্স কেক টাউন আছে ওনার পেজ থেকে যে কেকের কেকটা অর্ডার করেছি, এটা আমি আসলে একটা ভালো কাজ করেছি এখন মনে হচ্ছে আমার কাছে, কারণ কেকটা আসলে অসাধারণ। দাম এবং টেস্ট কম্পেয়ার করলে যেহেতু ব্র্যান্ডেড শপের দামও কিন্তু এর থেকে বেশি আর এটার দামও কম, কিন্তু টেস্টে কিন্তু কোনো অংশে কম না। সেই হিসাবে দাম এবং টেস্ট কম্পেয়ার করে যদি এটাকে রেট করি তাহলে কিন্তু eight to eight point five এটাকে নিঃসন্দেহে দেওয়া যায়। তো সর্বশেষ রসমালাই কেক, যেটা আমার কাছে আসলে একটি ইউনিক লেগেছে। দেখেন ওনারা কিন্তু সুন্দর করে ডেকোরেট করে দিয়েছে, উপরে লাল পিচি ফিতা খুলে উদ্বোধন করছি কেকটাকে।
এই
এবং বিসমিল্লাহ। তো উপরে হচ্ছে কি হুইপ ক্রিমটা আছে এবং হুইপ ক্রিমে সুগার সিরাপের জায়গায় রসমালাইয়ের সিরাপটা ইউজ করা হয়েছে, অর্থাৎ রসমালাইয়ের ফিলিংটা বা রসমালাইয়ের টেস্টটা আনার জন্য এইটা করা হয়েছে। এবং উপরে এই যে এগুলো আছে, এগুলো আসলে রসমালাই, রসমালাই টুকরো টুকরো করে দেওয়া আছে। It's tasty. Bachelor পয়েন্টের হাবু ভাইয়ের মতো বলতে হয় যে কুইন্স কেক টাউনের যিনি কেক বানাচ্ছেন ওনার কেক বানানোর হাতটা আসলেই সুন্দর এবং ওনার প্রত্যেকটা কেক কিন্তু খুবই টেস্টি। সর্বশেষ এই কেকটাকে যদি আমি রেট করি আউট অফ টেন, এটাকে আমি এইট পয়েন্ট ফাইভ দিতে চাই। দাম অনুসারে কেকের টেস্ট কিন্তু আসলেই চমৎকার। তো আপনাদেরকে আমি নিঃসন্দেহে সাজেস্ট করতে পারি, আপনারা কিন্তু চাইলে কুইন্স কেক টাউন এই পেজটা থেকে কেক অর্ডার করতে পারেন।
নিত্য নতুন।
নতুন এরকম নতুন নতুন খাবার সম্পর্কে ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজকে ফলো করে রাখুন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাল্লাহ পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।